নিজেকে গড়ে তুলতে হলে আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তাই গরু পালন করুন। গরু পালন করে আপনি সফলতা অর্জন করুন, সততার মাঝে ইনকাম করুন। গরু পালন একটু পরিশ্রম বেশি হলেও আপনি এখান থেকে অনেক টাকাই লাভবান হতে পারবেন। গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখবেন। আপনি নিজে খামারে সময় দিবেন, তাহলে অতি দ্রুত ভালো একটি ফলাফল পাবেন। আপনি গরু পালন করুন। বর্তমানে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এইসব গরু আপনি পালন করতে পারেন। এছাড়াও দেশি গরু পালন করতে পারেন, বিশেষ করে গাভী গরু। বংশবিস্তার হবে, আপনার গরুর পাল বেড়ে যাবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই বেশি বেশি পরিশ্রম করুন। পরিশ্রম ছাড়া কখনো আপনি উন্নতি করতে পারবেন না। তাই একটু পরিশ্রম করুন।